আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা। বাংলাদেশ ও জাপানের মধ্যে ঋণ চুক্তি সই হয়েছে আর কি, ওই ব্যাপার নিয়ে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সংবাদটা আসছে। বাংলাদেশ ও জাপানের মধ্যে ছয়শো তিরিশ মিলিয়ন ডলারের ঋণ চুক্তি। বাংলাদেশ ও জাপানের মধ্যে ছয়শো তিরিশ মিলিয়ন মার্কিন ডলারের ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। শুক্রবার বাংলাদেশ সরকার ও জাপান সরকারের মধ্যে ছেচল্লিশতম ইয়েন লোন প্যাকেজ দ্বিতীয় ব্যাচের আওতায় construction of dual gauge double line be between Joydebpur Ishwardi section project I শীর্ষক প্রকল্পের এই ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের এনইসি দুই সভাকক্ষে এই ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়। বাংলাদেশ সরকারের পক্ষে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিক এবং জাপান সরকারের পক্ষে বাংলাদেশের জাইকা অফিসের চিফ রিপ্রেজেন্টেটিভ ইচিগুচি টমোহাউট ঋণ চুক্তিতে স্বাক্ষর করেন। ঋণ চুক্তির আওতায় জাপান সরকার বাংলাদেশকে মোট বিরানব্বই হাজার সাতাত্তর মিলিয়ন জাপানিজ ইয়েন, প্রায় ছয়শো তিরিশ মিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা প্রদান করবে। উল্লেখ্য, প্রধান উপদেষ্টার জাপান সফরকালে গত তিরিশে মে জাপানের টোকিওতে প্রকল্পটির ঋণের জন্য বিনিময় নোট স্বাক্ষরিত হয়েছে। জয়দেবপুর ঈশ্বরদীর মধ্যে বিদ্যমান রেলপথের ডাবল ট্র্যাকিংয়ের মাধ্যমে রেলপথের সমতা বৃদ্ধি ও দেশের যোগাযোগ ব্যবস্থা উন্নতকরণের লক্ষ্যে প্রকল্পটি গ্রহণ করা হয়েছে। প্রকল্পের আওতায় একশো বাষট্টি kilometre dual gauge main line, পঁচিশ কিলোমিটার লুপ ও সাইডিং লাইন, এ এগারো কিলোমিটার বিদ্যমান লাইন পুনর্নির্মাণ, তিনটি নতুন স্টেশন নির্মাণ সহ আনুষঙ্গিক অন্যান্য কাজ করা হবে। প্রকল্পটির জন্য জাপান সরকার বিভিন্ন পর্যায়ে ঋণ প্রদান করবে। ইতিমধ্যে প্রকল্পটির ইঞ্জিনিয়ারিং সার্ভিসের জন্য জাপান সরকারের সঙ্গে চার হাজার দুইশো আটাইশ মিলিয়ন জাপানিজ ইয়েন, প্রায় বত্রিশ মিলিয়ন মার্কিন ডলার এর ঋণ চুক্তি স্বাক্ষরিত হয়। বর্তমান এই ওই প্রকল্পের ঋণের সুদের হার নির্মাণ কাজের জন্য দুই শতাংশ, পরামর্শক সেবার জন্য শূন্য দশমিক পঁয়ষট্টি শতাংশ এবং ফ্রন্ট এন্ড ফ্রি এককালীন শূন্য দশমিক দুই। এই ঋণ দশ হাজার দশ বছরের গ্রেস পিরিয়ড সহ তিরিশ বছরের পরিশোধযোগ্য। উল্লেখ্য, অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে বাংলাদেশ সরকারের অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে অবকাঠামো উন্নয়ন, যোগাযোগ, বিদ্যুৎ ও জ্বালানি, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, পানি সরবরাহ ও স্যানিটেশন, পল্লী উন্নয়ন, পরিবেশ উন্নয়ন এবং মানব সম্পদ উন্নয়ন সহ অন্যান্য খাতের প্রকল্পের ঋণ ও বিভিন্ন প্রকার অনুদান সহায়তা হিসাবে অদ্যাবধি জাপান সরকার তেত্রিশ দশমিক বাষট্টি বিলিয়ন মার্কিন ডলারের প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে। তো দর্শক, এটা একটা ঋণ চুক্তি ছিল বাংলাদেশের সরকারের সাথে জাপানের মানে সরকারের। এই যে জয়দেবপুর ঢাকা মিল্লা যে ডুয়েল রেল ই রেলের মিটার গেজ, ওই ওই ব্যাপারে হয়তো অর্থায়ন করা হবে। তো এই ছিল সংবাদ। প্রিয় দর্শক, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।